আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হাদিস বুখারী, হাদিস নম্বর 6968, হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি মানে আল্লাহ তাআলার 99 নাম আছে, এক কম 100 নাম। যে ব্যক্তি এগুলি হিফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বেজোড়, তাই তিনি বেজোড়ই পছন্দ করেন। হাদিস বুখারী। কি বলেছেন? আল্লাহর 99 নাম আছে, এক কম 100, এটা হিফাজত করলে, মুখস্থ করলে সে জান্নাতে যাবে। অবশ্যই সঠিক, সমস্যা নেই। তবে হ্যাঁ, আল্লাহ শিরিক বাদে সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারে। আর শিরিক আল্লাহর আসলে কাউকে বসিয়ে মানাচনা করা, চাওয়া, হাজত মানত করা, মাজার সেজদা, পীর সেজদা, গোর সেজদা ইত্যাদি, মাজার পুষ্পাঞ্জলি দেয়, এগুলো পুরো পুরো প্রকাশ্য শিরিক। অনেক মাজার পূজারীর আওলাদেরা মাজার পূজা, তারা বলে যে আমরা মাজারে চাই, মাজারওয়ালার কাছে চাই, এটা আপনার শিরিক বলে। তা আপনার মসজিদ মাদ্রাসা করে মানুষের কাছে 10 টাকা 20 টাকা করে চাঁদা চান কেন? দেখুন, নবী হাসান দিন প্রতিষ্ঠার জন্য চাঁদা নিয়েছেন, আর মসজিদ মাদ্রাসার জন্যে জনকল্যাণমূলক কাজের জন্যে যেটা দান সাদকা খায়রাত জীবিত মানুষের কাছে চাঁদা তোলে, এটা শিরিক নয়, এটা জায়েজ, অবাধে নবী সাল্লাম করেছেন দিন প্রতিষ্ঠার জন্য, সেটা করা হয় মসজিদ মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠার জন্য, তলিবুল ইলমদের জন্য। আর আপনারা যেটা মাজারওয়ালার কাছে চান মৃত মানুষ, এটা পুরোপুরি শিরিক। আপনার হাদিস দেখেন, মাখা লাল হয়ে থাকেন, তার মূর্খ তো সব, কোরআন হাদিস কিছু জানে না, শুধু উল্টো হাত চাংচুং ভাঙবুং দিয়ে মূর্খ মানুষদের বোঝাবে এরা। আর এরা সবই মূর্খ মাজারে যারা থাকে। আর মাজারওয়ালার আওলাদরা বেশিরভাগ সব নিরক্ষর মূর্খ, মাদ্রাসায় পড়ে না, ভালো স্কুলে পড়ে না, মাজার নিয়ে মৃত মানুষ নিয়ে ব্যবসা করে খাচ্ছে না। তো মরা মানুষের কাছে চাওয়াটা অবশ্যই শিরিক। মাজারওয়ালা আপনার কি ছেলে দেবে, কি টাকা দেবে? যদি দিতেন অবশ্যই আপনারা ওয়ারিশ সূত্রে আপনারা যা জমি জায়গা পেয়েছেন এক বস্তা টাকা তো আপনাদের দিতে পারতো, আপনাদের না দিয়ে তার ভক্ত মুরিদান কেডা বলতে এটা? যদি তার টাকা দেওয়ার ক্ষমতা, ছেলে দেওয়ার, পয়সা দেওয়ার, অর্থ দেওয়ার, সোনা দেওয়ার ক্ষমতা মাজার থেকে হাত বের গিয়ে আপনাদের দিত, কি রাতের ঘুমিয়ে গিয়ে এসে ঝুঁক করে আপনাদের ঘরে দিয়ে যেত। আপনাদের দেয় না আর পরের লোকের দেবে? আর মৃত মানুষের কাছে, মৃত আত্মার কাছে চাওয়া শিরিক, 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 এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর দেখুন, অবশ্যই অবশ্যই জীবিত মানুষের কাছে হেল্প চাওয়া, যেটা চাঁদা বা দান সাদকা খায়রাত নেওয়া জনকল্যাণমূলক কাজের জন্য, এটা শিরিক নয়। ওরা মাজার নিয়ে ব্যবসা করে খাচ্ছে, ওরা অবশ্যই অবশ্যই এসে উল্টো এক শ্রেণীর মানুষ, তারা এইটুকুই বোঝে না, তো বুঝবে অবশ্যই যারা জ্ঞানী। তো অবশ্যই অবশ্যই যেগুলো শিরিক সেগুলো পরিত্যাগ করা উচিত।